সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আমাদেরকে অনেক বড় নিয়ামত দিয়েছেন। প্রথমত তিনি তার সম্মানিত সৃষ্টির অন্তর্ভুক্ত আমাদেরকে করেছেন, যাদের সম্পর্কে তিনি বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আদম সন্তানকে আমরা সম্মানিত করেছি। পৃথিবীর প্রত্যেক বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন। মানব হওয়াটাই একটা সম্মানের বিষয়। আল্লাহ আমাদেরকে সেই মানব প্রজাতির অন্তর্ভুক্ত করে বিশাল সম্মানে বিভূষিত করেছেন। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এর চাইতে আরো অনেক বেশি তিনি আমাদেরকে সম্মান দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, যার আর কোনো তুলনা নেই। সেটি হচ্ছে ঈমান এবং ইসলামের সম্মান। ঈমান এবং ইসলামের ইসলাম মানার মধ্য দিয়ে একজন মানুষ আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মানের চূড়ায় আরোহণ করতে পারে। আর এই মানুষটা যদি ঈমান এবং তাকওয়া ছাড়া হয়, তাহলে সৃষ্টির সবচেয়ে নিম্ন স্তরে অধপতিতও হতে পারে। আল্লাহ তাআলা সে কথাটাই কিন্তু সূরা আল হুজুরাতে ঘোষণা করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে তোমাদের মধ্য থেকে সবচেয়ে বেশি তাকওয়াবান যে ব্যক্তি। তাহলে আল্লাহ সবাইকে একটা কমন সম্মান দিয়েছেন। সমস্ত মানুষ দলমত, বর্ণ, ভাষা, গোত্র, এমনকি ধর্ম নির্বিশেষে আল্লাহ সকলকেই একটা কমন সম্মান দিয়েছেন। কিন্তু বিশেষ সম্মান হচ্ছে ইমানের সম্মান, তাকওয়ার সম্মান। এই জন্যই তিনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ঈমান এবং তাকওয়া একজন মানুষকে আল্লাহর কাছে সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আজকে এই সমাজের, শুধু বাংলাদেশ নয়, মুসলিম সমাজগুলো বিশ্লেষণ করলে আমরা দেখব নিজেদের অবস্থানটা কোথায়। যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত সুযোগ দিয়েছেন, এবং যাতে আমরা বিচ্যুত না হই তার জন্য কোরআন দিয়েছেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন সার্বজনীন কুদওয়া, আদর্শ এবং নেতা দিয়েছেন।
তার সাথে দিয়েছেন কোরআনেরই অনুরূপ আরেকটা ওয়াহি, আল হাদিস আস-সুন্নাহ। দিয়েছেন যেন আমরা বিচ্যুত না হই, দিয়েছেন যেন আমরা জীবনের পঙ্কিল আবর্তে তলিয়ে না যাই, দিয়েছেন যেন আমরা চারিত্রিক মাধুর্যমণ্ডিত হয়ে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ জাতি হিসাবে বিশ্বের বুকে বুক ফেলিয়ে হাঁটতে পারি। এই সব সুযোগই আল্লাহ অবারিত করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, সেই সুযোগটা আমাদের অধিকাংশ মুসলিমরাই গ্রহণ করতে পারেনি। আর এই জন্যেই দেশে দেশে মুসলিমদের বিপদ সংকেত বেজে উঠেছে। মুসলিমরা সারা বিশ্বে আজকে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, বঞ্চিত জাতি হিসাবে পৃথিবীতে প্রতীয়মান হচ্ছে। পৃথিবীর প্রায় সবগুলো মুসলিম দেশের মানুষরাই এখন মনে হচ্ছে যেন অমুসলিমদের কাছে তারা ভিক্ষুকের মতো তাদের দ্বারে দ্বারে, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। কেন এই অধপতন? আজকে কি সেটা আমাদের ভাবা দরকার নেই? কেন এই ব্যর্থতা? কেন এই বঞ্চনা? কেন এই বিপদের পরে বিপদ? আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার পর পরীক্ষা। আজকে আমাদের মধ্যে কোনো আত্মসমালোচনা নেই, আমাদের মধ্যে কোনো অ্যাসেসমেন্ট নেই, কোনো রিসার্চ নেই। কারণ যখনই কোনো বিপর্যয় ঘটে, বুদ্ধিমান মানুষরা প্রথমেই দেখে যে হয়েছেটা কি, what are the problems, what is the cause, কারণটা কি। একজন ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, ডাক্তার কিন্তু প্রথমে ডায়াগনোসিস করবে, তিনি নানা ধরনের পরীক্ষা দিয়ে বোঝার চেষ্টা করবেন অসুস্থতার কারণটা কি। যখন প্রশাসনে কোনো দুর্নীতি দেখা দেয়, তখন তদন্ত কমিটি গঠন হয়, কারণ তদন্তের মধ্য দিয়ে যদি ডায়াগনোসিস করা না হয় যে দুর্নীতির মূল কারণটা কোথায় এবং কারা এর হোতা, তাহলে কিন্তু সেটা কখনো দূর করা যায় না। যখন কোনো বিল্ডিংয়ে ফাটল দেখা দেয়, তখন ইঞ্জিনিয়ারকে ডাকা হয় যে প্রবলেমটা কোন জায়গায়, এটাকে ডায়াগনোসিস করতে হবে এবং তারপরে এটা কি অল্প সামান্য কিছু রিপেয়ার করলেই সেরে যাবে, নাকি অনেক বৃহৎ কিছু করা লাগবে। আপনার ছোট্ট গাড়িটা, মোটর বাইক কিংবা কার অথবা মাইক্রো কার বা জিপ কিংবা মাইক্রোবাস, যেটাই হোক না কেন, যখনই সেখানে ইঞ্জিনে প্রবলেম দেখা দেয়, গাড়িটা স্টপ হয়ে যায় অথবা কোনো প্রবলেম দেখা দেয়, তখনই ডায়াগনোসিস করতে হয় হলোটা কি। কিন্তু আনফর্চুনেটলি মুসলিম উম্মাহ আজকে এত দুরবস্থার মধ্যে পতিত হয়েও মনে হচ্ছে কোনো ধরনের রিসার্চ নেই, কোনো ধরনের ডায়াগনোসিস করা হচ্ছে না, আমাদের প্রবলেমটা কোথায়। বরং দিন দিন কি হচ্ছে, আমাদের মধ্যে মানুষ বিভিন্নভাবে বিভক্ত হচ্ছে। শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ মাহতারাম শেখ, তিনিও কিন্তু সে কথাই বলে গেলেন, আজকে হিংসা বিদ্বেষ হানাহানি কিন্তু বেড়েই চলেছে। এবং এই জিনিসটা অমুসলিমদের সাথে মুসলিমের না, মুসলমানদের নিজেদের মধ্যেই ভাতৃঘাতী যুদ্ধ সব জায়গায় দেখুন, সিরিয়া, ইরাক, আফগানিস্তান কিংবা আরও যে সমস্ত দেশগুলোতে যুদ্ধ লেগে আছে, ভাতৃঘাতী যুদ্ধই সেখানে বেশি। মুসলিম নিজেদের হাতে নিজেরাই ধ্বংস হচ্ছে। আজকে আমাদের সমাজেও একটা অশান্তি, একটা বিপর্যয়, শিক্ষার ক্ষেত্রে আজকে নানা ধরনের বিপর্যয় ঘটছে। আজকে সামাজিক শান্তিও আমাদের মধ্যে নেই, পারিবারিক শান্তি আরও দ্রুত জানালা দিয়ে পালিয়ে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে তো বলাই বাহুল্য, এতটাই অধপতন ঘটেছে আমাদের শহর, গ্রাম, গঞ্জ, বরং সারা দেশের স্কুল কলেজগুলোর, যে এখানে ক্লাস ওয়ানের ছেলেরাও এখন প্রশ্নপত্র ফাঁস করে। ওয়াল ইয়াদু বিল্লাহ। সমাপনী পরীক্ষা, এসএসসি এইচএসসি পরীক্ষা, এগুলোতে প্রতিদিনই প্রশ্নপত্র ফাঁসের কথা আমরা পত্রিকায় পড়েছি। এটা কি অধপতন নয়? এটা কি অশনি সংকেত নয়? এটা কি জাতীয় বিপর্যয় নয়? আজকে আসলে সত্যিকার অ্যাসেসমেন্ট হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি কিছু ঘটনা, মনে হয় আমি আসার আগে আলোচনা হয়েছে। আজকে এই যে বিভক্তি, এই যে লাগালাগি, মারামারি, সেখানে দিন নিয়ে, ধর্ম নিয়ে হত্যার মতো পৈশাচিক কাণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা দিন নাজিল করেছেন কি মানুষের শান্তির জন্য না? দিন নাজিল করেছে কি করেছেন এটা জাহেলিয়াতের সকল গোত্রভিত্তিক যে সংঘর্ষ, যুদ্ধ, দুর্নীতি, অন্যায়, রাহাজানি, ছিনতাই, এগুলো বন্ধ করার জন্য নয়? একটা সুখী সমাজ গঠন করার জন্য নয়? একটা শান্তিপূর্ণ বিশ্ব তৈরি করার জন্য নয়? বিশ্ব কিন্তু স্পষ্টভাবে দেখেছে, তার স্বীকৃতি মেলেছে, এবং এটা একটা ঐতিহাসিক সত্য যে যখন এই বিশ্বে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দ্বীন নাজিল করলেন আল কোরআন নাজিলের মাধ্যমে এবং ওহী নাজিলের মাধ্যমে, মাত্র বিশ বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে কলুষিত সমাজটা সবচেয়ে সুন্দর, সুখী, প্রশান্ত, পবিত্র সমাজে পরিণত হলো। হয়নি? মদিনা সমাজের কথাই ধরুন, এমন কোনো দুর্নীতি ছিল না, অন্যায় ছিল না, নির্যাতন ছিল না, রাহাজানি ছিল না, যেটা সেই সমাজে ঘটেনি। মক্কায় বলি আর মদিনায় বলি।
নারী নির্যাতন, শিশু নির্যাতন, শিশু নির্যাতন ইসলাম পূর্ব যুগে যত হয়েছে বোধ করি সারা বিশ্বে এর বিশ্ব এর কখনোই আর কোনো দৃষ্টান্ত দেখেনি। সেই নির্যাতনের রূপকল্প আপনারা সকলে জানেন। মেয়েদের জন্মকে ঘৃণা করা হতো। আজকে সভ্য সমাজে অনেক দেশে কিন্তু সেটাকে ঘৃণা করা হয়। আমরা জানি এখনো অনেক দেশে তারা যখন আলট্রাসোনোগ্রামের মাধ্যমে জানতে পারে যে ভেতরের পেটের ভেতরের মায়ের মাতৃ গহ্বরে একে ছেলে না মেয়ে, মেয়ে হলে কিন্তু তাকে অ্যাবর্শন করে নষ্ট করে দেয়। আছে না এটা? এটা পার্শ্ববর্তী অনেক দেশেই ব্যাপক ব্যাপক, এবং আমাদের বাংলাদেশেও সেটা হচ্ছে। এটা জাহিলিয়াত, জাহিলিয়াত। কারণ আল কোরআন বলেছে যখন তাদের কাউকে মেয়ের জন্ম সংবাদ দেওয়া হয় তখন তার মুখটা কালো হয়ে যায়, সে লজ্জায়, ক্ষোভে, দুঃখে মনে হতো যেন তার মাটির মধ্যে সে মুখ লুকিয়ে ফেলে। সেই দুঃখে জাহিলি সমাজের মধ্যে চালু হয়েছে কন্যা সন্তানকে বাবা নিজ হাতে জ্যান্ত কবরস্থ করা। ওয়াল ইয়াযু বিল্লাহ। এত লোমহর্ষক কাণ্ড কি এখন হয়? তখন তো ফ্রিকোয়েন্টলি এটা হতো। এটাকে শিশু নির্যাতন নয়? আজকে শিশু নির্যাতন হচ্ছে নানাভাবে। মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যায়, আল্লাহর দেয়া বিধান থেকে দূরে সরে যায়, তখন মানুষের ফেতরাত আর কাজ করে না। মানুষের ফেতরাত আর কাজ করে না। কারণ আল্লাহ তাআলাই মানুষকে একটা ফেতরাতের উপর সৃষ্টি করেছে, যেই ফেতরাতের মূল জায়গায় কেন্দ্রেই রয়েছে ইসলাম। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক নবজাতক শিশু সে ফিতরাত তথা ইসলামের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, কিন্তু তারপরে তার বাবা এবং মা দুজনে মিলে তাকে ডেভিয়েট করে, তাকে পথচ্যুত করে, ইসলামের পথ থেকে সরিয়ে কেউ করে ইহুদি, কেউ করে নাসারা এবং কেউ করে পৌত্তলিক। আজকে মুসলিমরাও অনেক সময় দেখা যাচ্ছে আধুনিকতার নামে, প্রগতিশীলতার নামে পৌত্তলিকতার চর্চা করছে, করছে না? আজকে পৌত্তলিকদের অনেক পূজা পর্ব বাংলাদেশে কিন্তু চালু হয়ে গেছে, বাংলাদেশে চালু হয়ে গেছে, প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এবং আমরা যারা দিনদার তারাও অনেক সময় ভাবি হচ্ছে তো হোক না। আর আমি নিজেও এই ধরনের কিছু অনুষ্ঠানের দিন যখন কোনো নিজের ব্যক্তিগত কাজে, আমরা সাধারণত বের হই না, তখন দেখি যে আমাদের পর্দা নসীন মেয়েরা অথবা আমার মতো এরকম পাঞ্জাবি পরা লোকজনও দেখছি এই সমস্ত অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছেন। ওয়াল ইয়াযু বিল্লাহ, আমাদের নাউযু বিল্লাহি মিন যালিক পড়া উচিত। আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। পৌত্তলিক পৌত্তলিকতার মধ্যে যদি জাতির কোনো লোক বা অনেক লোকেরা সম্পৃক্ত হয়, ধীরে ধীরে তাতে মানুষ অভ্যস্ত হয়ে যাবে এবং আল্লাহ আমাদেরকে ধরবেন।